থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গ পানে জাপটে ধরে ঢেউয়ের ঝুটি ঝুঁটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে কেমন করে মথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফোড়ে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চুড়ে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাওই জোরে চায় যেতেকে কে চন্দ্রলোকের অচিন পুড়ে শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনার টিকিট কেটে ওই চীনের জাতি এমন করে বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটলো শিকল রাতারাতি কেমন করে মাঝ গগনে নিবল গ্রীষের সূর্য বাতি রইব না দেখব এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়বে লুটে পাতাল ফেড়ে নামবো নিচে উঠবো আবার আকাশ ফোঁড়ে বিশ্বজগত দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে